হ্যালো বন্ধুরা, রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো তুলতুলে ডিম অমলেট। তার জন্য লাগছে হচ্ছে দুধ, চিনি গুঁড়ো করে রাখা আছে, ডিম আর সামান্য একটু লবণ লাগবে। এটা দিয়ে হয়ে যাবে তুলতুলে অমলেট।
হুম।
আমি এবার তিনটে ডিম নিয়েছি, ডিমগুলো আমি একটু ভেঙে নেব। তিনটে ডিম, এটা ব্রেকফাস্টে দারুণ লাগে খেতে। আমি এবার ডিমগুলোকে একটু ফেটিয়ে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা যে মিষ্টি যেরকম খাবেন সেরকম মিষ্টি দেবেন। কেউ যদি মিষ্টি ছাড়াও বানান তাতেও টেস্ট লাগবে। আমি এখানে আড়াই চামচ মতো চিনি দিলাম। দিয়ে আমি আবার ভালো করে একটু ফেটিয়ে নেব। যেহেতু আমি একটু মিষ্টিটা বেশি পছন্দ করি, তার জন্য আমি চিনিটা একটু বেশি দিয়ে দিলাম। সামান্য এক চিমটি লবণ দেব। এক চিমটি লবণ দিয়ে দিলাম। আমি ভালো করে একটু ফেটিয়ে নেব।
দাঁড়া, হুম হুম।
আমি যে পরিমাণে ডিম নিয়েছি সেই পরিমাণে আমি দুধ নিয়েছি। এবার এটা আমি এটার মধ্যে বানাবো, তার জন্য আমি একটু এই এটাতে একটু বাটার দিয়েছি। বাটারটাকে আমি একটু চারিধারে লাগিয়ে নেব। এই দেখুন, পুরো চারিধারে আমি লাগিয়ে নিয়েছি। এরপর এরপর আমি আমি এই বাটির মধ্যে ডিম চিনির মিশ্রণটা দিয়ে দেব। তারপর আমি এই দুধটা দিয়ে দেব। দিয়ে আমি একটু আর একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার চলুন আমি ওভেনে যাব। আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে আমি কিছুটা জল দিয়েছি আর আমি গ্যাসটা জেলে দেব। দিয়ে এই বাটিটা আমি এখানে বসিয়ে দেব। দিয়ে আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি এটাকে খুলব। আমি এবার ঢাকনাটা খুলে দেখব। আমি ঠিক বারো মিনিট দিয়েছিলাম, বলেছিলাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে, আমি বারো মিনিট দিয়েছিলাম। আবার এখনও একটু হবে, বাকি আছে, তাহলে তিন মিনিট এখনও হবে। তিন মিনিট হয়নি, আমি কাঠি করে দেখলাম এখনও ভেতরে কাঁচা আছে। আর তিন মিনিট পর আমি আবার খুল, ঢাকনাটা এখন দিয়ে দিলাম। তিন মিনিট পর আমি আবার খুলছি। আমি তিন মিনিট দিয়েছিলাম, তিন মিনিট পর খুলছি, খুলে দেখি কি কি পরিস্থিতি হয়েছে। এটা কাঠিতে আর লাগছে না, তার মানে আমার তুলতুলে অমলেট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আমি সাঁড়াশি দিয়ে এটাকে নামিয়ে নেব। আমি থালার মধ্যে তুলেছি, দেখুন দারুণ হয়েছে দেখতে। হ্যাঁ, এটা যেহেতু মিষ্টি দেওয়া আছে তার জন্য এটাকে আমি বলছি তুলতুলে মিষ্টি অমলেট। চলুন এবার গিয়ে দেখাই। আমার তুলতুলে অমলেট রেডি হয়ে গেছে। আমি স্লাইসারে কেটে আমি এবার এটা প্লেটে সাজাবো। দেখি খুব গরম আছে, ট্যাপ করে নিলে উঠে যাবে। আমার রেডি হয়ে গেছে তুলতুলে মিষ্টি অমলেট। আমি এবার একটু কেটে দেখাবো।
হুম।
দেখুন কেটে আমি পিস বের করছি, দেখুন কেমন তুলতুলে, খুব গরম তো আমি হাত দিতে পারবো না। দেখুন কেমন তুলতুলে স্পঞ্জের মতো হয়ে গেছে। এইভাবে এইটা তুলতুলে মিষ্টি অমলেট বানিয়ে খাবেন সকালবেলা ব্রেকফাস্টে, দারুণ খেতে লাগে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।